আল্লাহ ছাড়া আর কোন রব নাই। আমরা যে ওলি আল্লাহ মানি, কি খালেক শাহ হুজুর কি আমরা আল্লাহ মনে করি? কি একটা পাগলও তো আল্লাহ মনে করবে না। আমরা যে শাহজালালের মাজারে জিয়ারতে যাই, আমরা কি মনে করি শাহজালাল আল্লাহ? এটা কি কথা? তবে আল্লাহ না, আল্লাহ ওয়ালা। সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহরা রাজি করছে, যেটা আমার দ্বারা তোমার দ্বারা হয় নাই। আল্লাহর নৈকট্যে গেছে, আল্লাহর অনেক কাছে তারা গেছে। এই কাছে যাওয়ার কারণে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলিদের কাছে যাই। আল্লাহ বলতেছে সদাই সর্বদা আল্লাহর ওলিদের কাছে আল্লাহ পাক রহমত ঢালতেছে। যেহেতু আমরা মনে করি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার নবী বলতেছেন উম্মত রে, আমার উম্মত যারা ইমানদার তারা কবিরা গুনাহ করবে, আমি মনে করি ভয় করি না। উম্মত আমার কবিরা গুনাহ করবে, আমরা কবিরা গুনাহ করি না? এখানে অনেকে আছেন আজকে এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, যদি পাঁচ ওয়াক্তের ভিতরে হয়তো চার ওয়াক্ত পড়ছেন, এক ওয়াক্ত পড়েন নাই, হয়তো ফজর পড়েন নাই, হয়তো আসর পড়েন নাই। কথা বলেন না কেন? এই যে নামাজ পড়লেন না, কবিরা গুনাহ হয়ে গেছে তো। কথা বলেন না কেন? আমরা তো অহরহ কবিরা গুনাহ করতেছি, সুদ খাইতেছি, মিথ্যা বলতেছি, দুর্নীতি করতেছি, হিংসা করতেছি, চুগলখড়ি করতেছি, বাটপারি করতেছি, মাফে কম দিতেছি। এগুলা কি গুনাহ হচ্ছে না? জোরে বলেন, গুনাহ হচ্ছে না? এই জন্য আমার নবী বলে উম্মত আমার গুনাহ করবে, আমি ভয় করি না। আল্লাহু আকবার। কিন্তু আমার উম্মত গুনাহ করবে আমি ভয় করি না, শিরক করবে আমি মনে করি না। সুবহানাল্লাহ। নবীজি কয় আমার উম্মত শিরিক করবে না, আর আমরা একদল মৌলভী সাহেব শিরিকের বস্ত্রের ভিতর ঢুকায়, আছে না নাই? এটা শিরিক, এটা বেদাত, এটা মানে শিরক আর বেদাত ছাড়া কোনো কথাই মুখে দিয়ে আসে না, এমন আছে না নাই? এই জন্য গতকালকে আমরা একটা রাত পালন করছি না, অসংখ্য বাংলাদেশে মসজিদে তালা মারা ছিল। কালকে আমার দরবার আমি ছিলাম, কিছু লোক আসছে, হুজুর আমরা মসজিদে তালা মারা দিছে, আমরা কষ্টে বিশ মাইল দূরে আপনারা এখানে চলে আসছি, মসজিদে তালা মারা কালকে। কন মসজিদে তালা কি মুসলমান মারতে পারে? তারা বলে যে কালকে রাত্রে যারা ইবাদত করছে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। আসলে তাকে কথাটা উল্টো হইছে। কি হইছে? উল্টা হইছে। রসুল বলে যারা শবে বরাত মানে না এরা বেদাতি। আমরা মানি কি মানি না? সুরের মার বড় গলা আর কি।
আম্মা জান আয়েশা থেকে লাইলাতুন নিসফি মিন শাবান, এ রাত্রে রাসূল জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন, কেঁদেছেন। সুবহানাল্লাহ কন্যা। এরপরে উম্মাহ মানবে না, মানবে না কেন? এরা এত অথেন্টিক হাদিস, এত দালিলিক কথা, এরা মানবে না। রসুল নূর, আল্লাহর কোরআন বলে, এরা মানে না। আল্লাহ বলে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। সুবহানাল্লাহ কন্যা। কোরআন দলিল দেয়, এরা মানে না। আমি রিসার্চ করছি, সূরা হুদের একশো উনিশ নম্বর আয়াত খুলে দেখেন। কোন সূরা? হুদ, একশো উনিশ নম্বর আয়াতে আছে। আমি রিসার্চ করে দেখলাম এরা মানে না কেন? আল্লাহ বলে মানবে কিভাবে? আমি তাদেরকে বানাইছি না মানার লাই। আল্লাহু আকবার কইতেন না? আল্লাহ বলতেছে তাদেরকে বানাইছে না মানার জন্য। ও খোদা, না মানার জন্য কেন বানাইলেন? আল্লাহকে আমি বেহেশত বানাইছি, দুজখ বানাইছি, এদেরকে দ্বারা জাহান্নাম ভর্তি করব। আল্লাহ যেন এদের ইমান, এই খপ্পর ইমান চোরদের হাত থেকে আমাদের ইমান আকীদা মজবুত করে। আরো জোরে বলেন। নবীজি প্রত্যেকদিন ফজরের নামাজের পরে, প্রত্যেকদিন ফজরের নামাজের পরে নবীজি পূর্ব দিকে ফিরতেন। সালামটা ফিরাইয়া রাসূল পূর্ব দিকে ফিরতেন। আপনাকে ইমাম সাহেব ফিরিনি? ফিরে। ইমাম ইমাম সাহেব মুসুলের দিকে ফিরে, নবীজি ফিরতেন। নবীজি ফিরতেন না শুধু, নবীজি বড় বড় নিঃশ্বাস ফেলতেন, চোখের পানি ফেলতেন। সিদ্দিক আকবর কইয়া রাসূলুল্লাহ নবী গো, প্রত্যেক দিন কেন পূর্ব দিকে ফিরেন, চোখের পানি কেন আসে? আমার নবী ডাক দিয়া কয়, সিদ্দিক, এই পূর্ব দেশ থেকে আমি প্রেমের খুশবু পাইতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কেমন খুশবু পাইতেছেন? বলে তোমরা তো দেখতে সিদ্দিক, আমার সাথে খাইছো, আমার সাথে উঠছো, আমার পিছে নামাজ পড়ছো, আমার মুজিজা দেখছো। কথা কোন ঠিক কিনা? বারোশো বছর পরে, হাজার বছর পরে এদিকে কিছু দেশ হবে, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কথা রসুল বলতেছেন, এরা আমার দেখবে না, তোমাদেরকে দেখবে না, এরা শাহজালালও দেখবে না, এরা গাউসে পাক দেখবে না, আতা রসুলকে দেখবে না, এরা এতশো বছর পরে এরা আমার এত পাগল থাকবে, এদের অন্তর জুড়ে আমি মদিনাওয়ালা বড় বিরাজ করব। এই জন্য বাংলাদেশের আমার মনে হয়, আমি তো কয়েকটা রাষ্ট্রে গেছি, সত্যি কথা যেটা বাংলাদেশের মতো আশেক রাসূল পৃথিবীর অন্য কোথাও দেশে খুব কম আছে। আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহর গোলাম বানিয়ে দেয়, বলেন আমিন। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির গো হইয়াছি, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম।
একটু এসমে জাতের জিকির করি। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার আল্লাহ, ইয়া সামিউম বাসির নাম তোমার আল্লাহ আল্লাহ, ইয়া জলিল জাব্বার নাম তোমার আল্লাহ, ইয়া খালেক মালেক নাম তোমার আল্লাহ, ইয়া কাদের গফার নাম তোমার আল্লাহ। এই জিকিরগুলা আমাদের মুরব্বীরা ওনারা আগে করতো। আমি দেখতাম ছোটকালে আমার আব্বাই মাহফিল থেকে আইসা রাতে তিনটা চারটা বাজে এ তাহাজ্জুদের আজান দিয়া তাহাজ্জুদের নামাজ পড়তেন, পরে আজান দিয়া আমরা ডাকতো ফজরের নামাজ পড়তাম। এরপরে এই জিকিরগুলা, ইয়া কাদের গাফফার নাম তোমার, ইয়া রহিম রহমান নাম তোমার, ইয়া সত্তার ইয়া মান্নানের জিকির করত। কিন্তু এই জিকিরগুলো এখন নাই। কথা বলেন, আসেনি? নাই। কারণ এই জিকিরগুলা মৌলভী সাহেব ফতুয়া দিছে বিদাত, নাউজুবিল্লাহ কোন। দেখেন নবীজির দুরুদ বেদাত ফতুয়া দিয়ে এখন আল্লাহর জিকিরের মধ্যে হাত দিছে, নাউজুবিল্লাহ কইতেন না? আফসোসের ব্যাপার, এরা আল্লাহর জিকিরকে বেদাত বলে। এরা বলে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা জিকির হইছে? ষাটটা। কয়টা কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ষাটটা শ্রেষ্ঠ জিকির। সুবহানাল্লাহ কোন। এটা অনেক উত্তম জিকির। কিন্তু এরা বলতেছে এই ষাটটা জিকির ছাড়া আর কোনো জিকির নাই, নাউজুবিল্লাহ কোন। এখন এই ষাটটা জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ষাটটা জিকির শ্রেষ্ঠ জিকির আমরা মানি, কিন্তু এর বাহিরে আর কোনো জিকির নাই, এই কথাটা মানা যাবে না, এটা অথেন্টিক না। সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় তোমরা তোমাদের রবের নাম ধরে ধরে ডাকো। এবারে বলেন আমাদের রবের কি নাম? ওর কথা কয় না, জোরে বলেন না। আল্লাহ নামটা আসতে শরম লাগে কইতে, মহব্বতে বলেন আল্লাহ, মুখটা গোল হইব আল্লাহ। আল্লাহ পাকের নামে মোবারক আছে তিন হাজার। কয় হাজার? তিন হাজার নাম। আল্লাহ ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, তোমরা আল্লাহর নাম ধরে ধরে জিকির করো।
এখন নাম আছে তিন হাজার। প্রথমত এক হাজার নাম আরশের মধ্যে গাঁথা। সুবহানাল্লাহ। আপনারা দেখবেন কেউ যদি এখান থেকে কোম্পানিগঞ্জ থেকে মুরাদনগর যান, মুরাদনগর মোড়ের মধ্যে একটা ফিলার আছে, ফিলারের মধ্যে দেখবেন যে নিরানব্বইটা নাম লেখা আছে। আবার আমরা কুমিল্লা ফৌজদারি মোড়ের মধ্যে এই মোড়ের মধ্যে এ সুন্দর করে আমি সেদিন ফুটছি সবগুলা নাম, নিরানব্বইটা নাম লেখা আছে। এই আল্লাহর আরশের ভিতরে সত্তর হাজার খাম্বা আছে। কয় হাজার? এই খাম্বাগুলোর ভিতরে আল্লাহর এক হাজার নাম অঙ্কিত আছে। যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আপনারা খারার মানুষ, এই আল্লাহর আরশের মধ্যে যে নামগুলা লেখা আছে এগুলা কি আপনারা পাইবেন? বাবা আপনারা একটু কথা বললেন, আপনারা এই নামগুলা পাইবেন? তাহলে এই এক হাজার নাম পাওয়া যাবে না। আহ মালিক, এই এক হাজার নাম যদি পাইতাম জিকির করতাম, কত সওয়াব জানি তুমি দিতা। সুবহানাল্লাহ। আর আছে কয় হাজার? হুজুর এখন কয় হাজার? ওই দুই হাজারের ভিতরে এক হাজারের তাসবিহ পড়ে ফেরেশতারা। কারা কারা? আচ্ছা বাবা, ফেরেশতারা যে নামের তাসবিহ পড়ে আপনারা এই নাম পাবেন? তাহলে দুই হাজার নামও পাইতেন না। আর আছে কয় হাজার? তিনশো আছে ইনজিলে, তিনশো তাওরাতে, তিনশো জাব্বুরে। সুবহানাল্লাহ। কন্যা কত হইছে? এখন ইনজিল, জাব্বুর, তাওরাত পাইবেন? ফাইবেন, আছে, এগুলা কোনো হারাই যায় নাই, এগুলা আছে। কিন্তু ফাইলে কি হইব? আমি তো বাংলা কইতে ঠোঁট ভাঙে, আমার কথা কয় না কা? তাওরাত লেখছে হিব্রু ভাষায়, ইনজিল লেখছে সুরিয়ানি ভাষায়, জাব্বুর লেখছে জেমা ভাষায়, ফাইলও পড়ার উপায় নাই। তাহলে আর কত আছে? একশো নামের ভিতরে নিরানব্বইটা নাম আছে আল্লাহ। ওই যে বুগদাদি কায়দা, নুরানি ন নাম দিছে নুরানি, এটার ভিতরে গুরানি, শতানি শতানি। বুগদাদি কাদার কথা বলতেছি। বুগদাদি কাদার পিছনে নিরানব্বইটা নাম আছে। এই নিরানব্বইটা নাম বাদ দিলে আর কয়টা নাম? জোরে কোন কয়টা? এই নাম হলো ইসমে আজম নাম আল্লাহ। আল্লাহ কয় নবী গো, পৃথিবীতে বহু ধর্ম ছিল ইসলামের আগে, প্রত্যেক নবীদের ধর্ম ছিল ইসলাম। কথা কোন ঠিক কিনা? কোন ধর্মে আমার আল্লাহ এই আল্লাহ নাম নিয়ে ধরা দেন। সুবহানাল্লাহ কন্যা। আমার আল্লাহ ডাক দিয়া কয় নবী গো, আমি কোন ধর্মে আল্লাহ নাম নিয়ে ধরা দিছি না। নবীজি কয় কেন? আল্লাহ আপনি যেমন মহান, আপনার ধর্মটাও মহান, আপনার উম্মতগুলো মহান। নবী গো, অন্য অন্য নবীর উম্মতেরা হায়াত পাইছে বেশি, তিনশো বছর, পাঁচশো বছর, কিন্তু আপনার উম্মতের হায়াত কম। কথা কোন ঠিক কিনা? আপনার উম্মতের হায়াত কম।
নবী গো, আপনার ইজ্জতে, আপনার উম্মতে, উম্মতের জন্য আমি আল্লাহ আপনার উম্মতের জন্য এই আল্লাহ নাম নিয়ে এই জন্য ধরা দিছি। তারা কই পাইব ইনজিলের নাম, কই পাইব তাওরাতের নাম, কই পাইব জাব্বুরের নাম, কই পাইব আরশের আজিমে গাথা নাম, কই পাইব ফেরেশতা, ফেরেশতারা যেই নাম জপে ওই নাম। আল্লাহ কয় এত নাম পাওয়া লাগবে না, আপনার খাতিরে আপনার উম্মতেরা যদি একবার আল্লাহ নাম ধরে ডাক দেয়, ওই তিন হাজার নামের জিকির করলে যেই ফজিলত, আল্লাহ নামের জিকির করলে দিব সেই সওয়াব। দেখছেন আল্লাহ নামের জিকিরের কত ফজিলত। আর মৌলভী সাহেবকে আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত কোন? এবারে আল্লাহর জিকির করা যদি বেদাত হয় তো দাঁত থাকে কোন না? এই জন্য আমরা মৌলবীর ফতুয়ার গোষ্ঠী কিলাই, আল্লাহর ওলিরা যেই পথে আছেন আমরা থাকবো সেই পথে। কথা কোন ঠিক কিনা? খালেক সাহেব হুজুর যেই পথে ছিলেন, শাহজালাল বাবা যেই পথে ছিলেন, ফতে আলী হুজুর যে পথে ছিলেন, আমরা সেই পথে থাকতে চাই কি চাই না? এই জন্য একটু মুক্তাসার ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাওয়াক। আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাওয়াক। আদর কইরা ডাকলে বান্দা, মায়া কইরা ডাকলে বান্দা, গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাওয়াক। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কদমে নয়ন রাখিয়া, কদমে নয়ন রাখিয়া জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মারহাবা। আল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ। আমার মুর্শিদ নাম যে এত মধু, আমার নবীর নাম যে এত মধু, খাইলে গো মধু ফুরায় নাওয়া, আমার মনে হই আসের দেওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার নবীর নামে এত মধু, মারহাবা মারহাবা, আমার কই রাসে জাদু, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সেই নামেরি পাগল হইয়া বাজার, সেই নামেরি পাগল হইয়া প্রেমে যমুনায় দাও সাতাওয়ার, আমার মনে হই আসর দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। শয়নে সফনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বুঝে না সে নূর নবীর সারা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। শয়নে সফনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, মারহাবা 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 মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। শয়নে সপনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বুঝে না সে নূর নবীর সারা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও তার ভালো মন্দ সবই সমান, সদাই জপে নূর নবীর গান। মারহাবা আল্লাহ আল্লাহ। ও তার ভালো মন্দ সবই সমান, সদাই জপে নূর নবীর গান। মারহাবা মারহাবা। তারা কামেল পীরের রশিতে বাইদরা নগরবাসীরা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে ফুইরা হইছে সারাওয়া। আল্লাহ আমার নবীরে যে বালরে পাশে দোষ থাকে না আগে ফিসে। মারহাবা আল্লাহ আমার নবীরে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে, ফুইরা দেহ হইয়া সে আঙ্গারা নগরবাসীরা। মারহাবা আল্লাহ আল্লাহ। ফুইরা দেহ হইয়া সে আঙ্গারা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত খারেরা ফকির মাহমুদ ভূঁইয়াবাড়ির যুব সমাজের উদ্যোগে মুরব্বীদের সহযোগিতায়, মা বোনদের সহযোগিতায়, প্রবাসীদের সহযোগিতায় ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পনেরোতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকে এই মাহফিলে যিনি সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মুরব্বী, প্রবীণ আলেম আলহাজ মাওলানা আব্দুল কুদ্দুস নুরি সাহেব, সাবেক খতিব খাররা জামে মসজিদ, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে সুস্থতার সহিত নেক হায়াত দান করে। উচ্চ আওয়াজে পড়ি আমিন। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ লগে আমরাও করেন। সহ সভাপতি জনাব মোহাম্মদ নসুমিয়া আসেনি আবার কাকা নেই, আসেননি ভালো? আচ্ছা, হেবার আল্লাহ মাফ করে দেখ, হায়াতে বরকত দেখ, লগে আমরারও দেখ। দোয়া করবেন অন্যের জন্য। রসুল বলে দোয়া করবা অন্যের জন্য, তোমারটা কবুল করবে কে? মানে আমরা কই খোদা কাল আমারে দাও, আমার কথা কন না কা। এই জন্য কচু হান না। দোয়া করবেন চাচার জন্য, জেঠার জন্য, স্বাস্থ্যবাইয়ের জন্য, গ্রামের মানুষের জন্য, মহল্লার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, দেশবাসীর জন্য, মুরব্বীদের জন্য। আপনারটা কবুল করবে কে? আমরা কই খোলা কেলা আমারে দাও, আর কারো করে দিও না। কথা কন ঠিক কি? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমিন বলেন। বিশেষ করে আমার আগে যিনি আলোচনা করেছেন আমার অত্যন্ত স্নেহের ভাই, টানমান্দাইল দরবার শরীফের সুযোগ্য শাহজাদা মুফতি মাওলানা জুবাইর আহমদ ফাতি বিন হুসাইনি সাহেব, আরবি প্রভাষক, আদমপুর ফাজিল মাদ্রাসা বিজয়নগর, যিনি আপনাদের গ্রামের সুযোগ্য জামাতা, মারহাবা কন্যা। আল্লাহ ভাইয়ের হায়াতে, আমলে, ইমানে, আকীদায় বরকত দান করুক। বিশেষ করে হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, হযরত মাওলানা আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ তুল্য মাওলানা লোকমান হোসেন খান সাহেব, সুপার সাদেকপুর দাখিল মাদ্রাসা, হুজুর আমার খুব স্নেহ করে, খুব ভালোবাসে, আমি অত্যন্ত সম্মান করি। আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করুক। বিশেষ করে দরবারের যিনি খারেয়া ফাতিয়া দরবার শরীফ যিনি হ্যাঁ বর্তমান গদ্দিনিশিন, গদ্দিনিশিন নাকি ওনার আব্বা আছে, হ্যাঁ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নোমান ফির সাহেব, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক। দিগার ওলামায়ে কেরাম, মুআজ্জিজ মুহতারাম, ডানে বায়ে মুরব্বিয়ান আযাম, আলেমে দ্বীন, আলেমে হক্কানি, আলেমে রাব্বানি, আলেম উলামায়ে আহলে সুন্নাহ, নায়েবে নবীরা। একটা আছে নায়েবে শয়তান, আছে না নাই? নায়েবে নায়েবে শয়তান হলো তিয়াত্তর দলের ভিতরে, তিয়াত্তর জনের ভিতরে প্রতি বাহাত্তর জন নায়েবে শয়তান, একজন হচ্ছে নায়েবে নবী। এই জন্য মানুষ দিশেহারা। কি হারা? বাহাত্তর জন দানিওয়ালা, টুপিওয়ালা, মুফতি, মুফাসসির বলে সওয়ারাত বেদাত। তখন একজন করবো দাঁত, দাঁত না মানে জায়েজ। তখন মানুষ কি বাহাত্তর জনের দিকে যাইব না একজনের দিকে যাইব?
স্বয়ং মক্কা মদিনার ইমামরা, খানায় কাবার ইমামরা, সারা পৃথিবীর গ্র্যান্ড মুফতিরা কয় বেদাত। তো টুন্না মুন্না আমরা কই কিতা কইরাম? কাহিনীটা কেমন হয়েছে আমি বুঝে দিতেছি আপনার ঘরে। আপনারা এনে গরু কিনেন কোত্থেকে? কুড়ি কুড়ি কুড়ি। ছাগল বেছে নিও, ছাগলও বেছে নি। আচ্ছা ধরেন না একটা মুরব্বী লোক, বয়স যখন ষাটের উপরে মানুষের যায়, তখন মানুষ কিন্তু একটু, আল্লাহ রসুল বলছে মানুষ যখন বয়োজ্যেষ্ঠ হয় তখন আবার আবার এরার আচরণ ছোট মানুষের মতো হয়ে যায়। এই জন্য মুরব্বীদেরকে যথেষ্ট ইজ্জত করবেন, সম্মান করবেন। তো একটা মুরব্বী মানুষ একটা ছাগল কিনছে, কালা ছাগল, ধরেন আট দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনছে। এক তারা বিশ জন, বাহাত্তর জন, কয়জন কয়জন সবই সিটিং, রাস্তার হে কোনায়, রাস্তার হে কোনায়, রাস্তার হে কোনায়, একদম ধরেন না কুড়ি থেকে খাররা পর্যন্ত বাহাত্তর জন দাঁড়াইছে। এবার আস্তে আস্তে ছাগল লই হাঁটি হাঁটা খার খাররা আসবে। এবার বাজার থেকে বাইরে এসে একটা কমা, কাকা আপনি কুত্তা কিনছেন কিনতেন কিনছে কিতা তে কিতা কয় যার জলিমান ছাগল, এতে কিতা কয়? হ্যাঁ এটা মস্কারানি করাস বেটা। আর একটু গেছে আর একটা কয়, এটা কিন্তু বাহাত্তরটা কিন্তু এক। আমার কথা কয় না, সিটিং তারা কি আর কদ্দূর গেছে, কাকা চোখে কি কম দেখেন, কুত্তা কিনছেন কারে? বেটা কি রিক্স কিনলাম ছাগল, তারা কি তো কইতেছে বাহাত্তর জন জন কুত্তা কইছে, বেটা বাধ্য হইছে ছাগলটা ছাড়ি দিতে। আমার কথা কয় না। আমরার অবস্থা হয়ে গেছে এমন। খানা কাবার ইমাম, বায়তুল মোকাররমের ইমাম, আজকে আমি দেখলাম আমরা দেশের যিনি বর্তমানে ধর্ম উপদেষ্টা, ইনি বলতেছে হালুয়া রুটি এ এগুলা বানানো বেদাত। আচ্ছা একটা মানুষ রুটি বানাইবো, রুটি খাইবো, গোশত খাইবো, এটাও বলে বেদাত। এটা কি ফতুয়া? কোন এবার ধর্ম উপদেষ্টা। এখন আমাদের উপায়, আমাদের অবস্থা হয়েছে, আমি একজন সরল মানুষ, বাহাত্তর হলো সিটিং, কিনছি ছাগল, বাহাত্তর টাকা কুত্তা ছাড়ি দিছি, বাধ্য হয়েছি। খবরদার আপনারা ছাড়বেন না, সবরাত সবরাত ছাড়া যাবে না। এটাকে ফুজি করি কবরে যান, দেখবেন এটাই নাজাতের ফয়সালা হয়ে যাবে। মাহে রমাদান আসতেছে, বিশ টাকার তারাবি পড়বেন, সূরা সূরা দি পড়েন আর খতমে কোরআন পড়েন, বিশ টাকা পড়া ছাড়া বের হবেন না। এটা রমজান মাস হচ্ছে ফজিলতের মাস, আমার সেটা উম্মার মাস, উম্মার মাস, উম্মতের মাস। যত চাইবা তত পাইবা, সুবহানাল্লাহ।
আল্লাহ রহমতের দরজা খুলে দিবে। আপনারা যদি কয় যে এই ফ্যান্ডেলের ভিতরে সব এক হাজার টাকা নোটের বান্ডল, চতুর্দিকে মনে করেন যে দেওয়াল আছে, আমরা দরজা খুলে দিছি, যাও তুমি আজকে সারাইতে যা নিতে পারো, আমরা তো পাগল হয়ে যাবেন। কি নিতেন? টাকা নিতেন। আর তো কিতা করবেন টিয়া, কিতা করবেন? কয়দিন থাকবেন টিয়া দি? আপনি মরে গেলে এটিয়া আমরা কবর দিত না, ফোলা বানিয়ে বেশি সিগারেট খানা শুরু করব। কথা কন না কা? আমার আল্লাহ বলে রমজান মাস তিরিশ দিন রহমতের দরজা খোলা, বান্দা যার যা মন চায় তা নাও। কিছু কিন্তু হতভাগ্য কপাল ভরা দোকানের মধ্যে ফদ্দা লাগাই বিড়ি টেনবো বই বই। খবরদার, খাররা ফাতেহা বাস স্ট্যান্ডে, খাররা বাজারে কোনো চায়ের দোকানে ফদ্দা লাগাইয়া খুব দোকান খোলা রাখতেন দিবেন না, আগুন লাগাই দিবা। এটা মুসলমানের দেশ, তুই খালি তোর বাড়িতে যাই খা, বাধাই না। ফদ্দা করবো বেডিরা, ওরে ফদ্দা করে দোকানে। কি ফদ্দা কি মহিলার না দোকানের? জোরে কন। দোকান লাগাইছে ফদ্দা। খবরদার, ওলি আল্লাহর গ্রামের মানুষ যে দোকানে ফদ্দা করে বেরোজগারির আপ্যায়ন করবে, আগুন লাগাই দিবেন। তোর ইখতিয়ার আছে রোজা রাখা না রাখা, তুই তোর ঘরে থাক, কথা কোন ঠিক কিনা? এটা মুসলমানের দেশ তো, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। যেটা বলতেছিলাম বাবা, এই জন্য ওলামায়ে হক্কানির কথা বললাম, ওলামায়ে রাব্বানি যারা নায়েবে নবী নায়েবে শয়তান না। আমরা যে এই বেহেশতের বাগানে এসেছি বসেছি, সুযোগ দিছে কে? আল্লাহ কত দয়া। ও বেছে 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 খাররা কি এই এই সারা গ্রামে কি এগুলা মানুষ? যেরকম এগুলা মানুষ, হাজার হাজার মানুষ, কিন্তু সবাইকে আল্লাহ আমন্ত্রণ করে নাই, সবার দরজায় লেখে নাই, সবার কপালে লেখে নাই। আল্লাহ বেছে বেছে, এই তুই যা, এই তুই যা, তুই যা। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ফেরেশতা তোমরাও যাও। এটা সহিহ বুখারীর হাদিস। তো হযরত জিবরাইল, সাইয়েদনা জিবরাইল আসে, আল্লাহ কয় তুমি একলা যাইও না, তোমার লগে যা আছে সব লই যাও। এবারে ফেরেশতারা আসতে থাকে, চতুর্দিকে একটা বেষ্টনী আছে, আপনারা দেখেন না, এটা এ চোখ দ্বারা দেখা যাবে না। আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে দাঁড়ায় গেছে। এবারে ফেরেশতা তো আল্লাহ না কইছে সঙ্গভঙ্গ, জিবরাইলের সঙ্গভঙ্গের অভাব আছে? আল্লাহ ফেরেশতার সংখ্যা যে কত এটা হিসাব করা সম্ভব? মামুলিক একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজে পঞ্চাশ হাজার ফেরেশতা খানায় কাবা তাওয়াফ করে। কয় হাজার? ঠিক পঞ্চাশ হাজার মদিনার নবীর রওজা জিয়ারত করে। কত হইছে?
জোরে কন। এরা এশার নামাজ পড়া এরা চলে যায়। আবার এশার নামাজ আর এক দল আসে, মক্কায় পঞ্চাশ হাজার, মদিনায় পঞ্চাশ হাজার। এই এশার নামাজে এক দল আসে, ফজরে এক দল যায়, ফজরে এক দল আসে, এশার নামাজের মধ্যে তারা যায়। এইভাবে দৈনিক কত লক্ষ হইতেছে? এক লক্ষ। কত হইতেছে? প্রত্যেক দিন এক লক্ষ ফেরেশতারা রসুলের রওজা তাওয়াফ করে, খানায় কাবা জিয়ার তাওয়াফ করে, নবীজির রওজা জিয়ারত করে। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ শোনো, কিয়ামত হবে, কিয়ামত হবে, কিয়ামত পর্যন্ত এই একদল ফেরেশতা দ্বিতীয়বার যাবার সুযোগ পাবে না। এত ফেরেশতা, আল্লাহু আকবার কইতেন না? এই ফেরেশতারা একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা দাঁড়ায় গেছে, একদম আসমান, প্রথম আসমান পর্যন্ত বরাট হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা।